সবচেয়ে অপছন্দের ফালাই দেওয়া জিনিসটাও যে এত মজা করে রান্না করা যায়। আস্তে আস্তে রসুন, শুকনা মরিচ, আলু দিয়ে রান্না করছিলাম মুরগির গিলা কলিজা চামড়াগুলো, যেগুলো অনেকেই ফালাই দেয়, খেতে চায় না, ঘিন্নায়। একবার হইলেও এইভাবে রান্না করে দেখতে পারেন, বাসায় সবাই চেটে পুটে খাবে, সবার পছন্দের খাবারের লিস্টে চলে যাবে মুরগির এই ফালাই দেওয়া অংশগুলো। এখানে কয়েকটা মুরগির চামড়া, পা, গিলা কলিজা সবকিছুই একসাথে নিয়ে নিছে। আবার দু একটা মাংসের পিসও আছে, কিন্তু বেশিরভাগ হচ্ছে চামড়া, গিলা কলিজা আর মুরগির পা। তো এগুলো রান্না করার জন্য সব ধুয়ে সাইড করে নিছি। আর তেলের মধ্যে আগে জিরা, তেজপাতা, দারচিনি, এলাচি, শুকনা মরিচ বেশি করে আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো আগে একটু ভেজে নিতেছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে ধুইয়া রাখা মুরগির গিলা কলিজা চামড়াগুলো দিয়ে দিছি। এগুলো কিন্তু একদম ফ্রেশ ভাবে পরিষ্কার করে নিছিলাম, সবকিছুই আছে এখানে অল্প অল্প করে। এগুলো দিয়ে ভালো মতো আগে একটু নাইড়া চেড়ে নিতেছে, আর তারপর এক এক করে সব ঘরোয়া মশলাগুলো অ্যাড করে দিবে। এই আর কি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, একটুখানি গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া অবশ্যই দিবেন, তাহলে অনেক সুন্দর একটা রিচ ফ্লেভার পাওয়া যাবে। এই জিনিসটা কিন্তু একটু যত্ন করে রান্না করলেই দেখা যায় সবাই অনেক পছন্দ করে খাইতে পারবে। তো এর মধ্যে বেশি করে একটু আদা রসুন বাটা, স্বাদ মতো লবণটা দিয়ে ভালো মতো মাখাই নিতেছিলাম। আগে কোনো কষানো টষানোর ঝামেলা নাই, সব মশলা একসাথে দিয়ে রান্না করতে বসাই দিব, একদম ছিমছাম রেসিপি। এই পর্যায়ে আবার আলু বড় বড় করে কেটে দিয়ে দিছি। এই রান্নার মধ্যে আলু মাস্ট দিবেন, তাহলে অনেক মজা লাগে। আর একদম শুরুতেই আলু দেওয়ার কারণে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়, আর পরবর্তীতে এটা রান্না হইতে হইতে আলুটা নিচ দিয়ে না ভাজা ভাজাও হয়ে যায়, অনেক ভালো লাগে। তো এই পর্যায়ে কিন্তু ঢাকা দিয়ে রেখে দিছিল, কোনো পানি দেয় নাই। একটু রান্না রান্না হওয়ার সময় আম্মু এক গাদা পানি দিয়ে দিছে, মানে একটু বেশি করে এই পর্যায়ে পানি দিতে হবে সব কিছু ভালো মতো যাতে সেদ্ধ হয়। আর পরবর্তীতে একটু শুকনা শুকনা করে রান্না করবো আর কি। তারপর ঢাকনা দিয়ে রেখে দিছে এই জিনিসগুলো রান্না হওয়ার জন্য। এখানে কিন্তু সবকিছু পাকিস্তানি কর্ক মুরগির চামড়া গিলা কলিজা নেওয়া হয়েছে। ফার্মের মুরগির চামড়া গিলা কলিজা কিন্তু এতটা খাইতে ভালো লাগে না। আর এখন তরকারিটা যেহেতু বলক চলে আসছে, অনেকগুলো আস্ত কাঁচামরিচ আর আস্ত রসুন দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিছে। আর তারপর একদম ভালো মতো তরকারিটা রান্না হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করে নিছিলাম। এখন এর উপর দিয়ে একটুখানি গরম মশলা গুঁড়া আর একটুখানি জিরা গুঁড়া দিয়ে দিলাম। এই দুইটা মশলা লাস্টে দিয়ে নামানোর আগে অল্প একটু করে দিলে এত সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এত সুন্দর ঘ্রাণ ছুটে। তরকারিটা কিন্তু এখনই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, মানে পারফেক্টলি রান্না হয়েছে। যদি চান এখনই নামাই ফেলতে পারবেন, কিন্তু আমি চাইতেছিলাম যে আরেকটু ভাজা ভাজা হোক, তো যার জন্য মাঝখানে একটু ঝোলগুলো শুকায় নিতে চাইতেছিলাম। মানে একদমই মাখো মাখো টাইপের একটা তরকারি রান্না করতে চাইতেছিলাম। এইভাবে মাখো মাখো করে রান্না করলে যে কি মজা লাগে, শুকনা শুকনা গরম ভাতের সাথে মাখায় খাইলে অসম্ভব রকমের মজা পাওয়া যায়। আর এই তো রান্না কমপ্লিট। এই পর্যায়ে চুলা অফ করে দিয়েছি। আমাদের এত সুন্দর ঘ্রাণ ছুটে গেছে তরকারি থেকে, আমি তো পুরাই স্যাটিসফাইড হয়ে গেছিলাম যে পরিশ্রমটা সার্থক হইলো ভাই। আরেকটা কথা হইলো, এই তরকারির সমস্ত গিলা কলিজা চামড়া আমাদের নিজের লালন পালন করা পাকিস্তানি কর্ক মুরগি থেকেই নেওয়া হয়েছিল। আমার ভাই দু একটা করে মুরগি বাসায় পালে, ওগুলোই আমরা দু একদিন পর পর খেতে পারি। রান্না হওয়ার পর প্রথমেই আমি হামলা দিছি, আমার এত বেশি খিদে পেয়ে গেছিল, মনে হইতেছিল আমি আগে আগেই খেয়ে ফেলি। আর এই তো রসুনটা ক্রাশ করা মাত্র ভিতর থেকে রসুনগুলো কিভাবে বের হলো দেখলেন। রসুনের কম্বিনেশনে এই তরকারিটা অসম্ভব রকমের মজা হয়েছিল, একবার হইলেও ট্রাই করে দেখবেন। আলুটাও খালি খালি খাইতে এত জোস লাগছে আমার কাছে, একদম মাশাআল্লাহ লেভেলের একটা তরকারি হয়েছে। কাঁচামরিচের।